শনিবার পূর্ব ঘোষণা অনুযায়ী প্রদেশ কংগ্রেসের ভোট চোর গদি ছোড় স্লোগান নিয়ে শহরে বিক্ষোভ মিছিল। প্রশাসনের দাবি, বিনা অনুমতিতে মিছিল করছে কংগ্রেস। আইন ভঙ্গের কারণে মিছিল আটকানো হয়েছে। ঘটনাকে ঘিরে ক্ষুব্ধ বিধায়ক সুদীপ রায় বর্মন।
bjp সরকার ও নির্বাচন কমিশনের বিরুদ্ধে ভোট চুরির অভিযোগ তুলে শনিবার শহরের রাজপথে বিক্ষোভ মিছিল বের হয়েছিল প্রদেশ কংগ্রেসের। এদিন প্রদেশ কংগ্রেসের ভবন থেকে দলের কর্মী সমর্থকরা মিছিল করে মহাকরণের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। সার্কিট হাউস এলাকায় তাদের জনসভা করার সিদ্ধান্ত হয়েছিল, কিন্তু রাধানগর আসতেই police মিছিলটিকে আটকে দেয়। এ বিষয়কে কেন্দ্র করেই পুলিশের সাথে বাঘ বিতণ্ডায় জড়িয়ে পড়েন বিধায়ক সুদীপ রায় বর্মন। তার দাবি, সার্কিট হাউসে জনসভার জন্য প্রশাসন থেকে আগাম অনুমতি নেওয়া হয়েছিল, কিন্তু police সুপারের দাবি জনসভার জন্য আগাম অনুমতি নেয়নি কংগ্রেস। ওই ঘটনাকে কেন্দ্র করে কিছুক্ষণের জন্য গোটা এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। এ বিষয়ে প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা বলেন, bjp সরকার ভারতের নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে দেশে এবং ত্রিপুরায় কারচুপির মাধ্যমে একের পর এক ক্ষমতায় আসছে। নির্বাচন কমিশনকে শাখা সংগঠনের মতো ব্যবহার করে চলছে bjp. তার অভিযোগ, নির্বাচন কমিশনকে নগ্ন হিসাবে ব্যবহার করে চলছে শাসক দল bjp. এর বিরুদ্ধেই গোটা দেশে ভোট চোর গদি ছোড় এই স্লোগানকে সামনে রেখে কংগ্রেস প্রতিবাদের সামিল হওয়ার সিদ্ধান্ত নিয়েছে। তিনি আরো বলেন, কংগ্রেসের তরফে জানানো হয় এই স্লোগানকে সামনে রেখে মহাকরণ অভিযানের আয়োজন করবে। পরবর্তীতে সার্কিট হাউসে জনসভায় আয়োজন করা হয়েছে, কিন্তু দেখা গিয়েছে police bjp নেতাদের কথায় এক কথায় কংগ্রেসের জনসভা বানচাল করার চেষ্টা করেছে, বিরোধীদের কণ্ঠরোধ করার চেষ্টা করেছে শাসক দল bjp.
আজ ভারতীয় জনতা পার্টি যারা দিল্লিতে ক্ষমতাসীন, আজকে ক্ষমতাসীন দল ভারতের নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে দেশের এবং রাজ্যের নির্বাচনগুলিতে কারচুপির মাধ্যমে ক্ষমতায় আসীন হচ্ছে। এই ক্ষমতায় অধিষ্ঠিত হওয়ার যে চাবিকাঠি, ভারতবর্ষের নির্বাচন কমিশনকে তারা একটা শাখা সংগঠন রূপে ব্যবহার করে তোতা পাখির মতো যা বলা হচ্ছে নির্বাচন কমিশন তাদের নির্দেশ মেনে সেই কাজেই তারা চালিয়ে যাচ্ছেন। এবং দেখা যাচ্ছে আমাদের রাজ্যেও ধীরে ধীরে এসআইআর, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, যেটা বিহারে চলছে, পশ্চিমবঙ্গ, আসাম এবং আমাদের রাজ্যে, এই রাজ্যগুলিতেও এসআইআর এটা ইলেকশন অফিসের পক্ষ থেকে গ্রহণ করার যে চেষ্টা, এই চেষ্টা মূলত শাসক দলকে সুযোগ করে দেওয়ার জন্য। শাসক দলের সুবিধাতে ইলেকশন কমিশন নগ্নভাবে কাজ করছে। তার বিরুদ্ধে সারা দেশ জুড়ে যে ভোট চোর গদি চোর, মানে যারা বিগত পার্লামেন্ট ইলেকশন হরিয়ানা, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র এই সমস্ত রাজ্যে ভোট চুরি করে ক্ষমতাসীন হয়েছে, তাদের বিরুদ্ধে গদি ছাড়ার আহ্বান রেখে সারা দেশে কংগ্রেস কর্মীরা রাস্তায় নেমেছে। আমাদের রাজ্যেও আমরা আজকে জেলায় জেলায় কর্মসূচির মাধ্যমে যেমন আমরা এই বিষয়গুলি জেলা সাধারণ নাগরিকদের কাছে পৌঁছানোর চেষ্টা করছি, রাজ্যভিত্তিক কর্মসূচির মাধ্যমে সারা রাজ্যের নেতা কর্মীদের এবং শুভবুদ্ধি সম্পন্ন গণতন্ত্র প্রিয় মানুষের সমর্থন নিয়ে আজকে আমরা রাজ্যভিত্তিক এই কেন্দ্রীয় জমায়েত আমরা শুরু করছি। press ক্লাব থেকে আমাদের এই র্যালি শুরু হবে। এই প্রতিবাদ বিক্ষোভ মিছিল এটা মহাকরণমুখী হবে। আমরা যেখানেই আমাদেরকে বাধা দেওয়া হবে সেখানেই আমাদের এই কর্মসূচি।
এদিন সার্কিট হাউসের বদলে রাধানগরে কংগ্রেসের মিছিল আটকে দেওয়ার পরিপ্রেক্ষিতে পুলিশের ভূমিকায় ক্ষুব্ধ হয়েছেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। তার অভিযোগ, ভারতীয় জনতা পার্টি দেশের পুঁজিপতিদের স্বার্থ রক্ষা করতে এবং নিজেদের শাসন ব্যবস্থা টিকিয়ে রাখতে ভোটে কারচুপি এবং বাক স্বাধীনতার উপর অত্যাচার চালাচ্ছে। তার কথায়, গত এগারো বছর ধরে দেশের জনগণের বাক স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছে এবং সংসদে বিরোধীদের কণ্ঠরোধ করার চেষ্টা করা হচ্ছে। গোটা দেশে অরাজকতা চলছে এবং সরকার শুধু নিজেদের লাভের জন্য কাজ করছে। তিনি আরো বলেন, গোটা দেশবাসী বিজেপিকে ক্ষমতা এনে বড় ভুল করেছে, তার খেসারত প্রতিনিয়ত জনগণ পাচ্ছে।
আমরা আজকে কথা দিয়েছিলাম সকালবেলা, কোনো ধরনের উচ্ছৃঙ্খলতা আমরা করবো না। আমরা সুশৃঙ্খল কংগ্রেস দল সুশৃঙ্খলতার পরিচয় দিয়েছে, কিন্তু police প্রশাসনকে আমরা অনুরোধই করব, whatever you have done is most unjustice and unfair. Don't take us for granted, I'm telling you repeatedly. Don't take Indian National Congress for granted in the state of Tripura, I'm telling you repeatedly. आपको शर्म आना चाहिए। उस मंडल का कुछ लोग ऑब्जेक्शन दिया और आपने बूटलिकिंग किया उन लोगों का। तीन दफे हमारा स्पेस आपने चेंज करवाया। मेरे थोड़ी देर पहले आपसे फाइनल बातचीत हुआ, आपके कहने के मुताबिक हमने वो जगह चुना है। फिर आके देखा हम आपने मंच तोड़ के यहां पे लगा दिया। ये क्या बात है? जबरदस्ती है क्या? ये यह बयान करता है कि आप इस पार्टी का लायक नहीं है।
इस वर्दी को आप खुद अपमान कर रहे हो। कुछ bjp का चमचे लोग है, गणपति पूजा को लेकर ऑपरेशन डाला और आप आप लोग इस वर्दी के साथ इनके सामने झुक गए। आप लोग हम लोग गुस्सा नहीं है, हमको तरस आता है आप लोग देख के। এখন এখান থেকে কেউ আপনারা যাবেন না, police. আমরা দেখিয়ে দিতে চাই কি ক্ষমতা, আমরা দেখিয়ে দিতে চাই এই ভোটচোরদের বিরুদ্ধে যে লড়াই, সে লড়াই শুধু একার লড়াই রাহুল গান্ধীর নয়, কংগ্রেস পার্টির নয়, এই লড়াই আপামর জনসাধারণের। আমি
এ বিষয়ে police সুপার নমিত পাঠক বলেন, জনসভা করার জন্য কংগ্রেসের তরফ থেকে আগাম কোনো অনুমতি নেওয়া হয়নি, যার ফলে সার্কিট হাউসে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে। এর জন্য প্রশাসনের তরফ থেকে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
पार्टी है उसका एंड सिचुएशन पीसफुल है।
सर, उसका कहाँ पर परमिशन था मंच बनाने के लिए?
परमिशन नहीं, परमिशन नहीं था।
अच्छा।
रैली का कोई परमिशन police डिपार्टमेंट से नहीं।
दोनों तरफ से उत्तेजित हो रहा है।
नहीं नहीं, दोनों तरफ से नहीं हो रहा है, एवरीथिंग is under control. तो
सर, आपको आपकी तरफ से ऐसा ही अभियोग मिल रहा है यहाँ से, तो क्या है इसका, what is the reason behind it?
वो तो आपको बताया कि हमने कि परमिशन police डिपार्टमेंट की तरफ से नहीं दी गई है और वहाँ पर कुछ लॉ एंड ऑर्डर सिचुएशन का आभास हमें हुआ तो उसको हटा दिया गया।
नहीं दे, देने से।
सर आपने बोला सर आपने बोला परमिशन नहीं था, फिर भी जो लोग पोजीशन करके यहाँ पर आया उसके खिलाफ क्या कार्रवाई हो सकता है?
जी, उसके अगेंस्ट हम जो नेसेसरी लीगल एक्शन है वो लेंगे।
इसमें प्रोमिनेंट फिगर भी है, हमने बहुत बार देखा है इस प्रकार वायलेंस होता है, लेकिन police की तरफ से कुछ।
बट वायलेंस तो हुआ नहीं है ना अभी तक का, and we'll take necessary legal action. आप हाँ हाँ ठीक, we will we will look into it, वो देखा जाएगा, है ना।
But this is one type of violence sir, when you have done and permission.
अभी आज जो है उसके बाद कार्रवाई करिए।
Thank you so much sir.
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।